হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় ভারতের ভূপ্রকৃতি থেকে। এখানে চতুর্থ অধ্যায়, এটা পঞ্চম অধ্যায়, একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে। 1 2 3 4 5, হ্যাঁ এটা পঞ্চম অধ্যায় হবে ভারতের ভূপ্রকৃতি থেকে প্রশ্ন মান 5, অর্থাৎ একটি বড় প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। উত্তর, জম্মু কাশ্মীর সীমান্তের নাঙ্গা পর্বত থেকে নেপালের পশ্চিম সীমায় অবস্থিত কালী নদী পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় পশ্চিম হিমালয়। এর ভূপ্রাকৃতিক বিভাগ তিনটি হল কাশ্মীর হিমালয়, হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয় এবং কুমায়ুন হিমালয়। 1 নম্বর কাশ্মীর হিমালয়। জম্মু ও কাশ্মীর রাজ্যের প্রায় 3,50,000 বর্গ কিমি স্থান জুড়ে কাশ্মীর হিমালয় অবস্থিত। ভূপ্রকৃতি, পাঞ্জাবের সমভূমি থেকে ক্রমশ উঁচু হয়ে এখানকার শিবালিক পর্বতমালা উত্তর হিমাচলের উল্লেখযোগ্য পর্বতশ্রেণী পীর পাঞ্জলে মিশেছে। শিবালিকের গড় উচ্চতা প্রায় 3000 মিটার। এই অঞ্চলে দক্ষিণ থেকে উত্তরে পরপর পাঁচটি পর্বতশ্রেণী পশ্চিম থেকে পূর্ব দিকে বিস্তৃত হয়েছে। এরা হলো শিবালিক পর্বতের জম্মু, পুঞ্চ পাহাড়, পীর পাঞ্জাল, জাস্কার, লাদাখ এবং সবশেষে কারাকোরাম পর্বত। কাশ্মীর উপত্যকা। পীর পাঞ্জল ও উচ্চ হিমালয়ের মধ্যে রয়েছে ভূস্বর্গ কাশ্মীর উপত্যকা। শ্রীনগরের দক্ষিণে পীর পাঞ্জল পর্বতশ্রেণী কাশ্মীর উপত্যকাকে ভারতের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন করেছে। কাশ্মীর উপত্যকা দৈর্ঘ্যে প্রায় 150 কিমি এবং প্রস্থে প্রায় 50 কিমি বিস্তৃত। ভূবিজ্ঞানীদের মতে প্রাচীন কোনো হ্রদ ভরাট হয়ে এই উপত্যকার সৃষ্টি হয়েছে। ডাল, উলাদ প্রভৃতি হ্রদগুলি এই প্রাচীন স্মৃতি আজও বহন করছে। কেবলমাত্র বানিহাল বা জওহর, পীরপাঞ্জল, বুলন্দপীর প্রভৃতি গিরিপথগুলি দিয়ে কাশ্মীর উপত্যকায় প্রবেশ করা যায়। গিরিপথগুলির নাম হচ্ছে কারাকোরাম, কিলি, কুঞ্জেরাম প্রভৃতি। হিমবাহ হচ্ছে সিয়াচেন, বল্টারো, বিয়াফো হিমবাহ বিখ্যাত। 2 নম্বরে রয়েছে হিমাচল হিমালয় বা পাঞ্জাব হিমালয়। হিমাচল বা পাঞ্জাব হিমালয় পাঞ্জাব ও হিমাচল প্রদেশের প্রায় 56,000 বর্গ কিলোমিটার স্থান জুড়ে অবস্থিত। ভূপ্রকৃতি, দক্ষিণ থেকে উত্তরে এই অঞ্চলের উচ্চতা 600 মিটার থেকে 6000 মিটার। সর্বদক্ষিণে অবস্থিত শিবালিকের গড় উচ্চতা 600 থেকে 700 মিটার। পর্বতশ্রেণী, শিবালিকের উত্তরে রয়েছে ধৌলাধর ও নাগটিব্বা পর্বতশ্রেণী, এর উচ্চতা 3500 থেকে 4500 মিটার। এদের উত্তরে রয়েছে পীরপাঞ্জল ও জাস্কার পর্বতশ্রেণী, এদের শৃঙ্গগুলি প্রায় তুষারাবৃত থাকে। উপত্যকা, শিবালিক ও ধৌলাধরের মধ্যে কাংড়া, নাগটিব্বা ও ধৌলাধরের মধ্যে শতদ্রু, পীরপাঞ্জল ও ধৌলাধরের মধ্যে কুলু, উচ্চ হিমালয় ও জাস্কারের মধ্যে স্পিতি, পীরপাঞ্জল ও উচ্চ হিমালয়ের মধ্যে লাহুল উপত্যকা অবস্থিত। এই সমস্ত উপত্যকাগুলির প্রাকৃতিক দৃশ্য মনোরম। পীরপাঞ্জলের মধ্যবর্তী রোটাং গিরিপথ দিয়ে লাহুল উপত্যকা প্রবেশ করা যায়।
কুমায়ুন হিমালয় প্রায় 46,000 বর্গ কিমি বিস্তৃত কুমায়ুন হিমালয় পুরোপুরি নবগঠিত উত্তরাখণ্ড রাজ্যের অন্তর্গত। ভূপ্রকৃতি শিবালিক, হিমাচল, হিমাদ্রি এই তিনটি পর্বতশ্রেণী এখানে দেখতে পাওয়া যায়। সর্বদক্ষিণে অবস্থিত শিবালিক পর্বতশ্রেণী প্রায় 1000 মিটার উঁচু। দুন উপত্যকা শিবালিক পর্বতশ্রেণী উত্তর দিকে ক্রমশ ঢালু হয়ে দুন উপত্যকা মিশেছে। দুন উপত্যকাগুলি শিবালিক ও হিমালয়ের মধ্যবর্তী অংশে সমান্তরালভাবে বিস্তৃত। 35 কিমি দীর্ঘ 25 কিমি বিস্তৃত দেরাদুন উপত্যকাটি সর্ববৃহৎ। পর্বতশ্রেণী দুন উপত্যকাগুলি উত্তরে রয়েছে হিমাচল পর্বতশ্রেণী, এর গড় উচ্চতা 1600 মিটার। এখানকার মুসৌরি পর্বতশ্রেণীতে মুসৌরি ছলীয় নগরী অবস্থিত। হ্রদ কুমায়ুন হিমালয়ের উচ্চ অংশে অনেকগুলি হ্রদ বা তাল আছে। এদের মধ্যে নৈনিতাল, ভীমতাল, সাততাল, পোনাতাল প্রভৃতি বিখ্যাত। এই অঞ্চলে তাল বলতে হ্রদকে বোঝায়। শৃঙ্গ হিমাচল হিমালয়ের উত্তরে হিমাদ্রি হিমালয় অবস্থিত। এর গড় উচ্চতা 6000 মিটার বেশি। হিমাদ্রির উঁচু শৃঙ্গগুলির মধ্যে নন্দাদেবী, কামের, চৌখাম্বা, ত্রিশূল, দুনগিরি, কেদারনাথ, নন্দাকোট, গঙ্গোত্রী প্রভৃতি বিখ্যাত। এই শৃঙ্গগুলি প্রায় বরফাবৃত থাকে। হিমবাহ এখানকার গঙ্গোত্রী ও যমুনোত্রী হিমবাহ থেকে যথাক্রমে গঙ্গা ও যমুনা নদীর উৎপত্তি হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।